ল্যান্ড ওনার ছিল, সেই জিমে ঢুকতে দিতে চাইছিল না, কেননা সারা ন্যাশনাল মিডিয়া হয়ে গেছিল, সারা ফেসবুক হয়ে গেছিল, ভাইরাল ভিডিও ছড়িয়ে গেছিল।
আপনাদের আরো একটি নতুন এপিসোডে স্বাগত। নমস্কার, আমি রাজেশ মন্ডল আর আপনারা দেখছেন the truth vibes. আগের এপিসোডে আমরা কথা দিয়েছিলাম যে এই এপিসোডে আমরা আবারও উজ্জ্বলদাকে নিয়ে আসবো এবং কাঁচরাপাড়া জিন সম্বন্ধে আমরা জানবো যে জিনের যে কেসটা উনি সলভ করেছিলেন, এবং আরো দুটো আরেকটা বিষয় যে মেশিনগুলো ডিভাইসগুলো ইউজ করা হয় প্যারানর্মাল ইনভেস্টিগেশনে, তার মধ্যে দুখানা গ্যাজেট দাদা দেখাবে। প্রথমে দাদা, তোমাকে ট্রুথ ভাইবসে স্বাগত। কেমন আছো বলো?
ভালো আছি, তুই ভালো আছিস তো?
একদম একদম। তুমি প্রথমে আমাকে যেমন বলেছিলে আগের এপিসোডে দুখানা গ্যাজেট দেখাও আপাতত, যেগুলো তোমাদের প্যারানর্মাল ইনভেস্টিগেশনে কাজে লাগে।
আচ্ছা, প্রথমে বলে রাখি যে আজকে যে প্রথম আমি চারটে ডিভাইস এর আগে কথা বলেছিলাম বেসিক, তার মধ্যে দুটো ডিভাইস আপনাদের প্রথম আমি দেখাচ্ছি। একটি হচ্ছে ইএমএফ মিটার, যেটি ম্যাগনেটিক ফিল্ড মাপতে সাহায্য করে, আরেকটি হচ্ছে ইকোবক্স। রাজেশ আমাকে এর প্রথম এপিসোডে জিজ্ঞাসা করেছিল, দাদা এরকম কমিউনিকেশন করা যায় আমি দেখেছি, এরকম কি জিনিসটা যদি তুমি বলো। তার ব্যাখ্যা আমি দিয়েছিলাম যে আমরা কিভাবে কি করি, আগের এপিসোড দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো দুটো ডিভাইস আপনি প্রথম দেখাই। প্রথম যে ডিভাইসটি দেখাচ্ছে সেই ডিভাইসটির নাম হচ্ছে ইএমএফ মিটার। দেখুন এটিকে বলে ইএমএফ মিটার। এটি দেখুন র্যান্ডামলি এটি মুভ করছে, তো এগুলো নর্মাল রয়েছে, তো নর্মালি এখন দেখাচ্ছে, এখন নর্মালি দেখাচ্ছে, এই জিরো হয়ে গেল এখন। তো এটি হচ্ছে ইএমএফ মিটার। এবার যখন আমরা এটাকে এসির এসির সামনে কোনো কিছু সামনে ধরবো,
কোনোরকম ম্যাগনেটিক
ম্যাগনেটিক ফিল্ডের সামনে ধরবো, হ্যাঁ এই ম্যাগনেটিক ফিল্ডের সামনে ধরবো, হাই ম্যাগনেটিক ফিল্ডের সামনে বা এটার সামনে ধরবো,
এই এটা কাটে।
আওয়াজটা শুনতে পাচ্ছে কিনা জানি না, এই তখনই এটি রেড হতে শুরু করবে। তার মানে এটা তখন ম্যাগনেটিক ফিল্ড হাই আছে, এটি রয়েছে, কিন্তু এটা কিন্তু ভূতের জন্য হচ্ছে না। যেহেতু ঘরে এসি চলছে, এতগুলো আলো রয়েছে, রিম লাইট রয়েছে, ফোন রয়েছে, তার জন্য এটি হচ্ছে, কিন্তু তখন জিরো থাকে।
আচ্ছা, যখন এটা থাকে না তখন জিরো থাকে,
আর আমরা ইনভেস্টিগেশন করার সময় আমি আগেও বলেছি, আমরা কিন্তু পুরো পাওয়ার কাট করে দিই।
মানে মেন থেকে পুরো অফ,
হ্যাঁ, যদি কোনো রেসিডেন্সিয়াল হাউসে যদি ইনভেস্টিগেশন হয়, সেখানে মেন থেকে কাট করে দিবে, যে যেটা হন্টেড প্লেসেস থাকে যেখানে তো কারেন্ট কাটই থাকে, সেখানে যখন এগুলো ম্যাক্সিমাম থেকে টুয়েলভ মেগা টুয়েলভ থাকে, এবার টুয়েলভের ওপরে যদি চলে যায়, তো মিলিগজের ওপরে যদি চলে যায়, সেটাকে তখন আমরা কাউন্ট করা শুরু করি।
কারেন্ট থাকেই না,
এবার পঞ্চান্ন, ষাট, একশো বারো, একশো চোদ্দো যখন হয়, তখন যখন ইএমএফ দেখা, তখন এটাকে এটিকে আমরা একদম পরিষ্কারভাবে বলি এটি একদম প্যারানর্মাল ঘটনার জন্যই এত ইএমএফ হাই ইএমএফ হচ্ছে। এটি হচ্ছে ইএমএফ মিটার,
মানে কোনো স্পিরিট বা কোনো এনার্জির অস্তিত্ব রয়েছে, অস্তিত্ব রয়েছে।
মেবি কমিউনিকেট করছে আমাদের সাথে, এটি ইএমএফ মিটারের কাজ। আর নেক্সট আমাকে রাজেশ বলেছিল যে দাদা এরকম কমিউনিকেট করে ওটা কি স্পিরিট বক্সের টাইপের। আমরা যে আমি যেটা দিয়ে বেসিক্যালি করি, আমি কেন ভারতবর্ষে এটি দিয়ে যারা যারা ইনভেস্টিগেশন রিসার্চে আছে তারা এই অ্যাপসটি ইউজ করে। এই অ্যাপসটির নাম হচ্ছে ইকোবক্স।
আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন এটি ইকোবক্স টু পয়েন্ট জিরো। এটি বেশ কস্টলি, এটি কিনতে হয়, এটি কি হ্যাঁ পেড পেড ভার্সন।
আচ্ছা, এটা পেড?
এটিকে আমরা নিজেদের মতো নিজেদের মতো আমরা যারা যারা রিসার্চ করি তারা নিজেদের মতো সেট করে নিই, এটা কন্ট্রোল আছে রয়েছে, নিজেদের মতো সেট করে নিলাম, যারা যারা এরকম করে সেট করে। তারপরে দেখবেন এখানে আছে enable, auto blend, echo play, file browser, নানা রকম, তারপর ডিলে, নানা রকম সিস্টেম রয়েছে। এগুলোকে আমরা তখন এগুলোকে আমরা সেট করি। সেট করার পর যেই আমরা স্টার্ট বাটনটা ক্লিক করব, তারপর এখান থেকে র্যান্ডাম ওয়ার্ড আসা শুরু করবে।
আচ্ছা।
তবে র্যান্ডাম আসা ওয়ার্ড যখন শুরু করবে তখন আমরা সেই প্লেসে স্পিরিটের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করি ভায়া ইকোবক্স।
আচ্ছা, ওরা কি কোনো পার্টিকুলার কোনো ওয়ার্ড বলে নাকি আহ, কোনো র্যান্ডমলি বলে যায়?
আমি তোমাকে এর আগের এপিসোডেও বললাম যে ভাই হয়তো আমরা আমি কমিউনিকেট করছি, এবার কমেন্ট করার সময় যদি জিজ্ঞাসা করলাম যে আমি কি কালারের গেঞ্জি পরে আমি কি কালারের গেঞ্জি পরে আসি, ওয়ান ওয়ার্ড হতে হবে।
তোমার নাম?
সেটা যদি সেটা থেকে যদি ব্ল্যাক বেরোয় সেটার মধ্যে, বা আমি যদি বলি যে যে আমার পাশে রাজেশ কি কালারের ঘড়ি পরে আছে, সেটা যদি ব্ল্যাক পরায় সেটার মধ্যে দিয়ে, সেটিকে আমরা তখন ইন্টেলিজেন্ট ওয়ার্ড বলছি। এই ইকোবক্সের কাজ হচ্ছে তাই, এই স্পিরিট বক্সের কাজ হচ্ছে এটাই, ইন্টেলিজেন্ট ওয়ার্ড খুঁজে বের করা।
আচ্ছা,
যেটি আমি যেটি তো উনি ওনারও জানার ইয়ে নয়, সম্ভব নয়। ইকোবক্সকে ইকোবক্সে যে রেডিও ফ্রিকোয়েন্সি আছে উনি ওটাকে ম্যানিপুলেট করছে, ম্যানিপুলেট করে উনি কমিউনিকেট করার চেষ্টা করছে।
যে মানে বেসিক্যালি ম্যাগনেটিক ফিল্ডটাকে ক্যাচ করছে।
ম্যাগনেটিক ফিল্ডটাকে না, এ বেসিক্যালি রেডিও ফ্রিকোয়েন্সিকে ক্যাচ করছে, রেডিও ফ্রিকোয়েন্সিকে ক্যাচ করছে, ক্যাচ করে হাওয়া ইকো করছে।
আচ্ছা, রেডিও ফ্রিকোয়েন্সি।
যদি স্পিরিট আমাদের সাথে কমিউনিকেট করে, খুব রেয়ার কমিউনিকেট করে, তখন ওই রেডিও ফ্রিকোয়েন্সি ক্যাচ করে সেই থ্রুতে এই ডিভাইসে পাঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আহ, এবার তুমি আমাকে ঘটনাটা বলো, আহ, কাঁচরাপাড়ার যে ঘটনাটা ঘটেছিল জিন, শুরু থেকে শেষ পর্যন্ত।
এটি হচ্ছে ইকোবক্সের কাজ। এই আমি এর আগে এর আগে এপিসোডেও বলেছি যে টিম আমি ছেড়েছি লাস্ট সাত বছর কাজ করার পর, সে টিম ছেড়ে দেওয়ার পর প্রথম আমি এককভাবে ইনভেস্টিগেশনটা করি। আমার কাছে ওখানকার ওনার যে ওনার রয়েছে, মানে জিমের যে ওনার রাজীব পোদ্দার বাবু এবং শিল্পা ম্যাডাম আমাকে ফোন করে বারবার বলে যে কেসটি আপনি করুন, কেন আপনার ট্র্যাক রেকর্ড ভালো। এবার জানি না ওনাদের কেন মনে হয়েছিল আমার ট্র্যাক রেকর্ড ভালো, তো আমি তাও বলেছিলাম যেহেতু পুরোনো টিমের সঙ্গে আমি রয়েছি, আপনি তাদের সঙ্গে কনসাল্ট করুন। তো ওই টিমের সঙ্গে ওই টিমে কনসাল্ট করা মানেই আমি ওই টিমে রয়েছি। তারপর মনোমালিন্য হওয়ার পর আমি টিম ছেড়ে দেওয়ার পর ওনারা এই আগের টিম ওনারা ওনাদের মতো ইনভেস্টিগেশন করেছে, কি করেছে আমি জানি না, তো আমি আমার ইনভেস্টিগেশনটা বলি।
হুম।
প্রথম কথা হচ্ছে এই জিমটার পুরোটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, বেসমেন্টে, নিচে হচ্ছে জিম আর ওপরে হচ্ছে স্পা, স্পা কাম জিম।
আচ্ছা আচ্ছা
নিচে উপরে হচ্ছে স্পা, নিচে হচ্ছে জিম। এই জিমে ঢোকার আগেই যে কারণ হয়ে গেছিল যে এই জিমে এই যে ওনার ছিল, আমার জিমের ওনার কথা বলছি, এটা রেন্টেড প্রপার্টি ছিল, যার রেন্ট যে যে মানে ল্যান্ড ওনার ছিল সেই জিমে ঢুকতে দিতে চাইছিল না, কেননা সারা ন্যাশনাল মিডিয়া হয়ে গেছিল, সারা ফেসবুক হয়ে গেছিল, ভাইরাল ভিডিও ছড়িয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আমি তখন প্ল্যান করি কি করে ঢোকা যায়। প্রথম প্রথম তো করি যে যাদের সঙ্গে যা ঘটনা ঢুকেছে তাদের ঘটেছে তাদের সবাইকে ডাকি, খড়দায় তাদের যে জিম আছে Shilpa's gym, সেখানে ডাকি, ডেকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা দিই, তাদের সাথে জিজ্ঞাসা করি কি হয়েছিল না হয়েছিল। কিছু অস্পষ্টতা ছিল, কিছু মানুষ মনে হয়েছিল ঠিক বলছে না, কিছু মানুষ বলছে আবার ঠিক বলেছে, কিছু মনে হয়েছিল যে যা হয়েছিল তার থেকে বেশি বলছে, কিছু মনে হয়েছে আমার মনে হয়েছে ঠিক হয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট ঘটনা বলছে।
বাড়িয়ে বলছে।
এরপরে আসল কাজ হয় জিমে ঢোকা। জিমে ঢোকা একদম সহজ উপায় ছিল না, হয় আপনাকে চুরি করে ঢুকতে হবে, নাহলে আপনাকে একমাত্র ল্যান্ড ওনার ঢোকাতে পারে।
আচ্ছা
এর মধ্যে আমার কাছে আমাকে বলে যে জিমের যে ওনার, জিম ওনার, উনি সিসিটিভি খোলার প্ল্যান করছে,
আচ্ছা
তো একমাত্র ওই একটা দিন সময় আছে যে তুমি তুমি ঢুকতে পারো। তো আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে, একজন গোয়েন্দা যা করে অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে ঢুকে যাই জিমের মধ্যে। ওপরে কাজ চলছে, আমি একা নিচে একা নিচে ওই জিমের যেখানে হন্টেড ঘটনা ঘটে একা ছিলাম, আর তার সঙ্গে আমি ওদেরই একজন ক্যামেরা পার্সন ক্যামেরা পার্সনকে হায়ার করতে বলি।
আন্ডারগ্রাউন্ড। আচ্ছা,
তো ওদের জিমেরই একজন ভালো ইয়ে ক্যামেরা নিয়ে এসেছিল, মোবাইল মোবাইল ক্যামেরা নিয়ে এসেছিল ভালো।
ভিডিওগ্রাফি করতে পারবে
আজকালকার দিনে মোবাইল ক্যামেরা ভাই এইচডি, বাজে কথা বললাম না, ক্যামেরার থেকেও ভালো এইচডি কোয়ালিটি, সে আমার সঙ্গে ছিল।
একদম।
নিচে কমিউনিকেট করি একটা, এই এর গল্প হচ্ছে যে দুটো জায়গা প্রচন্ড রকমের হন্টেড এরা বলে, একটি হচ্ছে লেডিস চেঞ্জিং রুম আর একটি হচ্ছে ওপরের যেটি স্পা রুম।
আচ্ছা,
ওই দুটোতেই মারাত্মকভাবে এফেক্ট হয় তাদের ক্লায়েন্টরা। নিচে চেঞ্জিং রুমে যেটি হয়, বারবার তোমাকে বলি, বলে চেঞ্জিং রুমে যতবার পাকার সুইচ অফ অফ করে দেবে, কিছুক্ষণ পরে সে দেখবে পাকা সুইচ অন হয়ে পাকা ঘুরছে,
সুইচটাই অন হয়ে গেছে, না সুইচে কোনো গন্ডগোল ছিল না।
সুইচটাই অন হয়ে গেছে। হ্যাঁ, আমি এটাও বলি, জিমটা প্রায় আড়াই তিন কোটি চার কোটি টাকা খরচ করেছে। ইন্টেরিয়ার যাদের দিয়ে করেছিল সেই ইঞ্জিনিয়ারদের ওই মালিক ডেকে পাঠায় যে সুইচের বা ভেতরে কোনো কানেকশনের জন্য ফল্টের জন্য হচ্ছে কিনা, তারা বলে যায় কোনো রকম প্রবলেম নেই।
আচ্ছা
আমি এমনি যাইনি, আমি সম্পূর্ণভাবে সাইকোলজিক্যাল দেখেছি, টেকনিক্যাল টেকনিক্যাল যারা এক্সপার্ট ছিল তাদের সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা
দেন আমার মনে হয়েছিল কেসটা এবার দেখা উচিত।
আচ্ছা।
আমি কখনো বলি না যে ভূত আছে বলে ছুটে যাই, এটা আমি করি না। নিউ কামারদেরও বলবো যে জায়গায় শুনলেন ভূত আছেন দৌড়ে যাবেন না, আগে দেখুন কোনো রকম সাইকোলজিক্যাল প্রবলেম কিনা, কোনো রকম ম্যান মেড ঘটনা ঘটা হচ্ছে না কিনা, অনেক সময় জায়গাকে বদনাম করার জন্য করা হয় সেটাও করা হচ্ছে কিনা। দেন যদি এগুলোর মনে হয় যে সব করা ঠিক আছে, এইগুলোর মধ্যে দিয়ে যে সব কটাই আপনার তো মিলছে না, দেন তারপর আপনি প্যারানর্মাল বিষয়ে যান। নিচের নিচের যখন চেঞ্জিং রুমে আমি যাই তখন সুইচটা ছিল, পাখাটা যেহেতু সিসিটিভি খোলা হচ্ছে ওনার খুলিয়ে দিয়েছিল, পাখা খুলে দিয়েছিল।
আচ্ছা, পাখাটা খুলে দিয়েছে।
কিন্তু এর কেসে রয়েছে যে সুইচ অফ অন হয়, সুইচ অফ অন হয়, সুইচ অফ অন হয় পাখা করে। আমি সুইচটা অন করি, এই ভিডিও আমার কাছে রয়েছে।
আচ্ছা,
অন করে আমি ক্যামেরা নিয়ে একা বসে থাকি। আমি অনেক সময় বলি যে আপনি অন করে দেখান, আমি অফ করে দিচ্ছি, আপনি অন করে দেখান।
চ্যালেঞ্জ, ডাইরেক্ট চ্যালেঞ্জ।
বেরিয়ে আসবো ভাই, আমি ডাইরেক্ট চার্জ বলি যে ওনার সঙ্গে খুব রেসপেক্ট দিই ওনাদের, বলি আপনি অন করে দেখান, আপনি এতজনকে দেখাচ্ছেন, তাহলে আপনি তো আমাকে চেনেন, আমি তো এই গবেষণার সঙ্গে আছি। আর এরা প্রচন্ড রেসপেক্ট দেয় ভাই, এরা চেনে। এই যে আমার তোমার কথা হচ্ছে, এটাও হয়তো পাশে থাকলে ওনারা বুঝতে পারছেন যে কি কথা হচ্ছে। এরা আমাদের চেনে যে আমরা কি করি, কি করতে যাই, আমাদের কি কাজ, এনার খুব ভালো হতে যান ভাই। তখন কি
অ্যাকচুয়ালি ওরা মেনলি চায় যে ওদেরকে কেউ যাতে ডিস্টার্ব না করে, মানে ওরা যদি দেখে যে আমাদের কোনো রকম ক্ষতি করবে তখনই তারা ক্ষতি করে।
ক্ষতির ব্যাপারটাই তো আমি আমি বললাম এনার্জি, আমরা ক্ষতির ব্যাপারটাই নিয়েই তো এই কেসটার জন্য বেশি এগিয়েছিলাম। আগে বলি যেটা যে এরা কি চায়, এরা প্রথমে চায় যে কেউ আসুক, তার সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করে।
আচ্ছা, হ্যাঁ,
এই আমি তোমাকে আর এই কেসটা আগে বলে নিই, তারপর তোমাকে বলি ব্যাখ্যা দিই। দেখবে ধরো তোমাকে একটা অন্ধকার ঘরে হাত পা বেঁধে আমি ফেলে রাখলাম, চার পাঁচ দিন সাত দিন ফেলে রাখলাম না খাওয়া অবস্থা।
আচ্ছা,
ধরো এই বাড়ির ঘরের বাইরে দিয়ে কেউ যাচ্ছে, তুমি কি করবে? কিছু ফেলার চেষ্টা করবে, পা দিয়ে দরজাকে ঠকঠক করে, তোমার কানে যাচ্ছে, তুমি বোঝানোর চেষ্টা করবে। ওনারাও সেটাই করে। আমরা ভয় পেয়ে যাই একশো বার একশো বার।
ওনারা কি কোনো রকমের হেল্প চাওয়া? আচ্ছা,
ওনারাও চায় যে কেউ আসুক,
ওনারা হেল্প চাইছে বা মুক্তি চাইছে।
মুক্তি ব্যাপারটা না, তোমার ইন্টেনশনের সঙ্গে ওর ইন্টেনশন মিল খেতেই হবে, তবে তোমার সঙ্গে কমিউনিকেট করবে। আর এরা জানে আমাদের সঙ্গে তাদের ইন্টেনশনে মিল খায়, আমরা যারা রিসার্চ করি।
আচ্ছা,
তখনও কিছু হয়নি, এবারে ঘটনাটাই আমি ঢুকি, তখনও কিছু হয়নি।
হুম হুম,
অনেকবার ওনাকে বলি যে আপনি অফ অন করে দেখান, এটা নর্মাল, যেরকম শূন্য দেখলে শূন্য। ছেলেটা ক্যামেরা ছেলেটাও সঙ্গে ছেলে, ও শুট করছে ব্যাপারটা। বেরিয়ে আসবো, আমি বলি যে আমি প্রত্যেকটা রিসার্চ, প্রত্যেকটা ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এটা বলি যে দেখুন আমি লাস্ট, হয়তো এরপরে আপনার সঙ্গে এইভাবে কমিউনিকেট করতে কেউ আসবে না।
আচ্ছা,
এটা বলার পর যখন বেরিয়ে যাই, ঠিক এরকম চেঞ্জিং রুম দুটো পাশাপাশি, তো ঠিক সামনের রোটাতে হঠাৎ করে এমএম মিটার বাহান্ন চুপ্পান্ন তিপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন শুরু হলো, লাল হতে শুরু করলো। টিং টিং। এই এই ভিডিও আমার কাছে আছে, এই ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা,
এটা দেখার পর যে ক্যামেরা করছে ছেলেটা ভয় পেয়ে যায়, নার্ভাস হয়ে যায়, প্রচন্ড নার্ভাস হয়ে যায়। আমি যখন বললাম যে আপনি এটা যদি আপনি মনে করেন যে আমি চলে যাই, বা আপনি যদি মনে করেন কমিউনিকেট করবেন, তবে আপনি করে দেখান, ওটা লাল হতে শুরু করে, মানে ওই যে ব্লিঙ্ক করতে শুরু করে।
হুম
দেন কমিউনিকেট করা স্টার্ট করি। অতটা কমিউনিকেট এখানে অতটা ভালো উনি করেননি। এরপরে স্পা রুমটায় যাই, ক্যামেরা ছেলেটি আর আমি থাকি স্পা রুমটায়, আর বাইরে যারা কাজ ফাজ করছে, সিসিটিভি কাজ কাজ করছে, তারা কাজপত্র করছে। তো ওখানে কমিউনিকেট শুরু করি। প্রথমে যেটা দেখায় সেটা সাত আট নয় দেখাই এনে। তারপর যখন বলতে শুরু করি যে আপনি এটাকে কুড়ি করে দেখাতে পারবেন, হঠাৎ করে কুড়ি শুরু হয়ে গেল, কুড়ি শুরু, কিছুক্ষণ পর কুড়ি হতে শুরু করলো। তা বললে আপনি ছেলে না মেয়ে, যদি ছেলে হন বাইশ করে দেখান, মেয়ে হলে কুড়ি নিচে করে দেখান। হঠাৎ করে মেবি কুড়ির ওপরে কি কুড়ি নিচে শুরু করে। মেয়ে, আমি মেয়ে বলেছিলাম, ওই ওয়ার্ডটা মেয়ে বলেছিলাম, ওই ভিডিওটা আমার কাছে আছে।
আচ্ছা,
তো ওটা মেয়ে হতে শুরু করে। তারা আমি বলেছিলাম যে এরকম কেস শুনেছিলাম যে এটি একটি এটি একটি পুকুর ছিল, পুকুরে আপনারা ধোপা ধোপিনি আর ধোপা একজন ছেলে ছিল, তার একটি ছেলে ছিল, তারা নাকি তিনজনই সুসাইড করে দিল, আপনারা তাদের মধ্যে কেউ? তখন আর কিচ্ছু কোনো ব্লিঙ্ক কথা শুরু করেনি। যখনই প্রশ্ন করছিলাম যে আপনারা ধোপা ধোপিনির মধ্যে কেউ, তখনও ব্লিঙ্ক হওয়া শুরু করেছে। কিন্তু যখনই বলছিলাম ছেলে কি মেয়ে, ও হাই এনার দেখেই যাচ্ছিল,
ওটা বলতে চাইছি,
ওটা বলতে চাইছিল। খুব ইন্টেলিজেন্ট ছিল, যেই এনার্জি ছিল মারাত্মক ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট ছিল। এই কেসটা হয়ে যাওয়ার পর আমার তো ডকুমেন্ট পাওয়া হয়ে গেছে, আমার তো সম্পূর্ণ তথ্য পেয়ে গেছে, প্রমাণও পেয়ে গেছে।
তথ্য পেয়ে গেছে।
আমি সেন্ড করে দিই জিমের যে ওনার সঙ্গে সঙ্গে ওখান থেকে সেন্ড করে দিই, বেরিয়ে ওনারকে সেন্ড করলাম। উনি গাড়ি পাঠিয়েছিল আমাকে, উনি পুরো গাড়ি পাঠিয়ে আমাকে আমার বাড়ি থেকে গাড়ি পাঠিয়ে নিয়ে গেছিলো, বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে গেছিলো। ওনাকে সম্পূর্ণ ভায়া হোয়াটসঅ্যাপে সেন্ড করি, সমস্ত ভিডিও ফুটেজ যা যা হয়েছিল সমস্ত কিছু সেন্ড করি। তারপর উনি আমার সঙ্গে দেখা করেন, উনি দেখা করেন, উনি উনি নিজেই অবাক হয়ে যান যে উজ্জ্বল যেটা আমি ভেবেছিলাম সত্যি সেটা ছিল। আমি আমি বললাম, আমি ওনাকে দিদি বলি যে দিদি আমি যেটা পেয়েছি আপনার সামনে তুলে ধরলাম, এটা সম্ভব? আমি আপনার সামনেই তো আমি, মানে এবার আপনার ক্যামেরা পার্সনই ছিল সঙ্গে, এবার যে কমিউনিকেট হয়েছে আপনার ভিডিও তাজা ফুটেজ আমি তুলে দিয়েছি। এটি সেই সময় জানুয়ারি মাসে ভাইরাল ছিল, Shilpa's gym মারাত্মক কাঁচরাপাড়া ভাইরাল ছিল। আমরা তুমি যখন তুমি যখন এইটা পডকাস্টটা দেবে তখন অনেকে তোমাকে কমেন্টও করবে হয়তো Shilpa's gym নিয়ে।
আর তোমাকে আমি কিছু ফুটেজ অল্প দেবো, যেহেতু যেহেতু ন্যাশনাল মিডিয়া আদার্স মিডিয়ার সঙ্গে আমার কথা হয়েছে, তারা তার ফুটেজগুলো নেবে, আমি তোমাকে কিছু ফুটেজ দেবো, সেই ফুটেজগুলো তুমি তোমাকে তুমি সেগুলো অ্যাড করতে পারবে।
হ্যাঁ, ফুটেজ একদম একদম ভিডিও শেষে আমি সবাইকেই দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি সেগুলো অ্যাড করতে পারবে, অল্প একটু ফুটেজ, কিছু ফুটেজ তোমাকে দেবো, পুরোটা আমি তোমাকে দিতে পারবো না, টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে আছে, তোমাকে আমি কিছু দেবো, কিছু ফুটেজ দেবো, তুমি দেখলেই বুঝতে পারবে।
না না না, মেন মেন জায়গাগুলোতে, আচ্ছা মেন জায়গাগুলোতে দিলেই হবে।
তোমাকে সেগুলো আমি দেবো, সেগুলো তুমি দেখলেই বুঝতে পারবে।
ঠিক আছে, আমি ভিডিও শেষে আমি দিয়ে দেবো। আচ্ছা, আমি এখানে একটা কয়েকটা প্রশ্ন করছি। তুমি এত বে করেছো, এমন কোনো উত্তর পেয়েছো যেটা তোমাকে মানে কি বলবো একটা মানে অন্যরকম কোনো উত্তর, মানে কি বলবো যেটা তোমাকে নাড়া দিয়ে গেছে?
দেখো, আমি উত্তর তো এরকম অনেক কিছু পেয়েছি।
প্রশ্ন উত্তর তো চলে, হয়তো এমন কোনো প্রশ্ন করেছিলে অবান্তর বা এমন কিছু প্রশ্ন বা উত্তরটা এমন এসেছিল স্বাভাবিক প্রশ্নের অস্বাভাবিক উত্তর।
তোমার মনে হয় কোনো রকম পিকো বক্সে কাউকে, কোনো ইনভেস্টিগেটরকে I love you বলবে? আমাকে দুর্গাপুরে একটি, দুর্গাপুরে, হ্যাঁ, এটা নিয়ে আর্টিকেলও হয়েছে, এটা নিয়ে আর্টিকেলও হয়েছে।
I love you.
আমি বলেছিলাম তার সঙ্গে কমিউনিকেট করতে, দুর্গাপুরে আমি দুবার গেছি, যে স্কুলটির কথা বলছিলাম, আমার দেখা মোস্ট হন্টেড স্কুল দুর্গাপুরে, মোস্ট হন্টেড স্কুল, প্রচন্ড অ্যাক্টিভ, প্রচন্ড অ্যাক্টিভ, প্রায় বিশ বাইশ বছর ধরে স্কুলটা পড়ে আছে, একদম প্রপার ভালো জায়গায়, বন্ধ হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা, ওটা
কেস হিস্ট্রি যা ছিল সেই অনুযায়ী বলছি, প্রপার হন্টেড স্কুল আমার দেখা। দুবার গেছি, এর আগে গেছিলাম, এর আগে গেছিলাম শুরুর দিকে, আমার জার্নি শুরু হয়েছিল ওখান থেকে। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ওই যে দুর্গাপুরে এক ইউটিউবার সম্পূর্ণভাবে এটিকে আমাকে দিয়ে করিয়েছিল, তার কথায় আমি গেছিলাম। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেও ভাই সেই সেম এনার্জি, ওখানে কমিউনিকেট করার সময় পরিষ্কারভাবে ডক্টর উজ্জ্বল গুপ্ত এসছে, ডক্টর উজ্জ্বল গুপ্ত, আমি এটাও তোমাকে দিয়ে দেবো, তুমি আমাদের অ্যাড করে দেবে দুর্গাপুর স্কুলের মধ্যে।
একদম।
ইভেন ওইটা, ওইটার মধ্যে দিয়ে I love you বেরিয়েছিল কোনোদিন, মানে আমি বলেছিলাম যে আমি চলে যাই, আপনি কি চান আমি চলে যাই, তো ওখান থেকে I love you বেরিয়েছিল ওই স্পিরিট বক্সে।
বলো কি, মানে কি এন্ট্রিটা কোনো মহিলা ছিল?
না না, ওটা বাচ্চা ঘনিতই কেস, এটি বাচ্চারই কেস, এটি বাচ্চা মারা যায়, কেস হিসেবে যা রিউমার যা আছে, দেখে স্কুলের বাচ্চা ওখানকার পাতকে জলে ডুবে মারা যায়, তারপর থেকে ওখানে ও আস্তে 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 জায়গাটি ছড়ায়, বাচ্চারা ঠেলে কেউ ফেলে দিত স্কুলের স্টুডেন্টদের, বাচ্চারা যে চাইল্ডিশ সেই বদমাইশিগুলো, তো স্কুল স্কুল ইয়ে বন্ধ, টিচার্স রুম বন্ধ করে দিয়ে চলে যেত, বাথরুমে কাউকে আটকে দিত, লোকে ভাবতো বোধহয় মজা করছে, অন্য কেউ করছে।
স্কুল বাইরে থেকে বন্ধ করে।
তারপর আস্তে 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 লোকে বুঝতে পারে স্কুলটি বন্ধ, বিশ বাইশ বছর ধরে স্কুলটি বন্ধ দুর্গাপুরে।
আচ্ছা, এই জিমের যে ঘটনাটা বলছিলে, জিমে তাহলে এখন কি অবস্থা?
জিম জিমটি জিম ওনার ছেড়ে দিয়েছে, একদম ছেড়ে দিয়েছে, একদম প্লটটা ছেড়ে দিয়ে, প্লট ছেড়ে তুমি ব্যারাকপুরে জিম বানিয়ে নিয়েছো।
আচ্ছা, প্লটটা ছেড়ে দিয়েছে।
ওরা চার পাঁচটা জিম আছে, উনি কাঁচরাপাড়ায় করেছিল, ওই প্লটটা উনি ছেড়ে দিয়েছেন।
আচ্ছা, আর এমন কোনো কেস যেটা তোমাকে খুব নাড়া দিয়েছে?
দেখো অবশ্যই বলবো, জীবনে যদি সেরা কেস বলো সেটা বলবো যে কলকাতা পুলিশের সঙ্গে কাজ।
আচ্ছা, ওটা একটা অন্য এপিসোডে, কিন্তু এখন ছোট করে যদি কোনো একটা কেস।
আহ ছোট কেস বলতে এরকম অনেকগুলো আছে, তোমার আমি কাঁচরাপাড়া বললাম, এরকম দুর্গাপুরের রয়েছে, এরকম ইয়েতে রয়েছে, মুর্শিদাবাদের কেস রয়েছে।
আচ্ছা, আর একটা বিষয় যে বেলুন নাকি ফাটায় আমি শুনেছি, বেলুন এক্সপেরিমেন্টও করে।
বেলুন ফাটায় না, বেলুন এক্সপেরিমেন্ট করে। বেলুন এক্সপেরিমেন্ট কি করে অ্যাকচুয়ালি স্পিরিট, এই যে বলি না যে দেখাচ্ছে ধাপ ধূপ করে ফেলে দিচ্ছে, এইগুলো এত সহজ ব্যাপার না।
হুম হুম।
এনার্জির এত শক্তি থাকে না, যদি এনার্জি এরকম চেয়ার নড়িয়ে দিতে পারে তাহলে মারাত্মক এনার্জি রয়েছে বলে নড়িয়ে দিতে পারে, খুব রেয়ারেস্ট। আমরা কি করি ইনভেস্টিগেশন করার সময় ঘরে একটি লাল বেলুন ঝুলিয়ে দিই, লাল রং সবাইকে আকৃষ্ট করে,
দোলানো ব্যাপারটা,
হ্যাঁ ঝুলিয়ে দিই। অনেক সময় কি করি সে সেইখানে রেখেও দিই দু চারটে বেলুন। এবারে আমরা তখন কমেন্ট করার চেষ্টা করি, বেশিরভাগ এটা করি কোনো রকম বাচ্চা গণিত কেস হলে, কারণ বাচ্চারা বেলুন ভালোবাসে বেশিরভাগ ক্ষেত্রে।
হুম হুম।
তো আমরা যখন বলি যে আপনি যদি ওখানে আসে আছেন তাহলে বেলুনটি ডান দিকে করে দেখান, বেলুনটি ডান দিকে মুভ হচ্ছে, ওপরে ঝুলিয়ে এলে বলে রাউন্ড ডান দিকে মুভ করে দেখান, বা বাঁ দিকে মুভ করে দেখান, সামনে করে দেখান, পিছনে করে দেখান,
কমিউনিকেশনের জন্য এগুলো করা হয়।
এগুলো কমিউনিকেশনের জন্যই মেনলি করা। এটাও একটি এক্সপেরিমেন্ট আমাদের রিসার্চ।
এই পাউডার ছড়ানো, এটা কি যে কোনো পাউডার হলে হয়?
যে কোনো পাউডার, ট্যালকাম পাউডার হতে পারে, শঙ্কের গুঁড়ো হতে পারে।
আমি ওটা বলছি, ধর আমার হঠাৎ করে মনে হলো বাড়িতে এন্টিটি রয়েছে, আমি হয়তো মনে হলো বাড়িতে যে পাউডার আমরা ইউজ করি সেই নর্মাল পাউডার ছড়িয়ে।
ওই তো বললাম তোমার ট্যালকাম পাউডারের কথাই তো বললাম বাড়িতে।
আচ্ছা, আর একটা বিষয়, এই যে বলা হয় সেন্ট মানে বডি স্প্রে, এইগুলো খুব অ্যাটাক করে বা স্পিরিটগুলো বা এনার্জিগুলো, এটা কতটা সত্যি?
দেখো তন্ত্র মতে তো এটি সত্যিকারে তন্ত্র বলবে এটিকে, এটি সত্যতা রয়েছে, কিন্তু আমি আমার রিসার্চ এখনো কিছু পাইনি। আমি তো খুব বিন্দাস, না আমি তো পাইনি ভাই, আমি তো এরকম অ্যাট্রাকশন কিছু পাইনি, মানে ভালো লাগতো যদি এরকম করে যদি কোনো অ্যাট্রাকশন আমি পাইনি ভাই, যেটা আমি পাইনি আমি সত্যি বলছি।
না, রিসার্চের সাথে তোমাদের
আমি এরকম পারফিউম লাগিয়ে এরকম রানী কুটিতে অনেকবার ইনভেস্টিগেশন করেছি, দুর্গাপুরে অনেকবার ইনভেস্টিগেশন, হ্যাঁ বডি স্প্রে আমি তো পাইনি ভাই, আমাকে তো এরকম কোনো অ্যাট্রাক্ট করেনি ভাই।
বডি স্প্রে মেরে দিত।
কি জানি হয়তো ওই জন্য ওই দুর্গাপুরের ভূত ভূতটা I love you বলেছে কিনা সেন্টের জন্য, এটা আমি মজা করে বলছি, কিন্তু আমি এটা এটাই বিশ্বাসী আমি সেন্টের জন্য যে এরকম বেশি টান হয় এরকম ব্যাপার আমি পাই।
আচ্ছা, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।
ওহে কি করিলে বল পাইব তোমারে।